আমরা প্রতিদিন যে পাথরগুলো আমাদের চারপাশে দেখতে পারি, সেই পাথরগুলো আগে কোথায় ছিল কখনো কি ভেবে দেখেছেন? হয়তো সেটি একসময় ছিল গলিত লাভার নদী, হয়তো সেটা সমুদ্রের তলদেশে জমে থাকা শ্বাস, কাদা বা বালুর স্তর, হয়তো বরফ যুগে পাহাড় থেকে ভেঙে নদীর স্রোতে ভেসে এসেছে। পাথর কেবল কঠিন বস্তু নয়, এগুলো হচ্ছে পৃথিবীর ইতিহাসের নীরব সাক্ষী, যেখানে লেখা আছে কোটি কোটি বছরের ভূগোল, জলবায়ু, এমনকি জীবনের বিবর্তনের গল্প। চলুন আজ আমরা এই পাথরের জন্মকথা সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আমাদের পৃথিবীতে পাথর প্রধানত তিন ভাগে জন্ম নেয়। প্রথমত আগ্নেয় পাথর। পৃথিবীর গভীর থেকে উঠে আসা ম্যাগমা বা লাভা ঠান্ডা হয়ে শক্ত হলে এই পাথর তৈরি হয়। যেমন আমরা দেখতে পারি গ্রানাইট, বাসল্ট, অবসিডিয়ান। এই লাভা ঠান্ডা হলে প্রধানত পাথর জন্ম হয়। যেমন লাভা যদি দ্রুত ঠান্ডা হয়ে যায় সেটা ছোট পাথর দানায় রূপান্তরিত হয়। অন্যদিকে লাভা যদি আস্তে আস্তে ঠান্ডা হতে থাকে তাহলে বড় পাথর দানায় রূপান্তরিত হয়। তৃতীয়ত পাললিক পাথর। নদী, হ্রদ ও সমুদ্রের তলদেশে কাদা, মাটি, বালি জমে স্তরে স্তরে চাপ পেয়ে পাথরে রূপান্তরিত হয়। উদাহরণস্বরূপ আমরা বলতে পারি চুনা পাথর, বেলে পাথর বা শেল। আর এই পাললিক পাথরেই অধিকাংশ জীবাশ্ম পাওয়া যায়। তৃতীয়ত রূপান্তরিত পাথর। আগ্নেয় এবং পাললিক পাথর উচ্চ তাপ ও চাপে রূপান্তরিত হয় এই রূপান্তরিত পাথর। উদাহরণস্বরূপ আমরা বলতে পারি মার্বেল পাথর, যে মার্বেল পাথর দিয়ে বাড়িঘরের সাজসজ্জার কাজ করানো হয়। পৃথিবীতে প্রায় 1000 প্রকারের পাথর দেখা যায়। আমরা সাধারণত যে পাথরগুলো সচরাচর দেখতে পারি সেগুলো হলো গ্রানাইট পাথর, বাসল্ট বা চুনা পাথর। এবং অনেক পাথর আছে যেগুলো অনেক দুষ্প্রাপ্য, যেমন রুবি, নীলা, পান্না ও পাল। অনেক পাথর আছে যেগুলো অত্যন্ত বিরল এবং অনেক দামি, সেগুলো হলো red beryl, pink star diamond, jadeite. এছাড়াও আছে বিশেষ বৈশিষ্ট্য সম্পন্ন পাথর, যেমন চুম্বকীয় পাথর, আলোতে রং বদলানো পাথর। চলুন জেনে আসি বাংলাদেশের পাথরের ইতিহাস ও ভৌগোলিক প্রেক্ষাপট। বাংলাদেশ মূলত নদীভিত্তিক সমভূমি, তবে ভূতাত্ত্বিকভাবে এটি ভারতীয় উপমহাদেশের পূর্ব প্রান্তে অবস্থিত। কয়েক মিলিয়ন বছর আগে হিমালয়ের সৃষ্টি ও তিব্বতীয় মালভূমির উত্থান থেকে নদীগুলো প্রচুর বালি, পলি এবং পাথর বয়ে এনেছে।
ব্রিটিশ আমল থেকে সিলেটের জাফলং, ভোলাগঞ্জ অঞ্চলের পাথর সংগ্রহ শুরু হয়। 1970 থেকে 1980-র দশকে এই খাতে বাণিজ্যিক কার্যক্রম বেড়ে যায়। বর্তমানে প্রায় 50টির বেশি পাথর উত্তোলন কেন্দ্র রয়েছে। আমরা কি জানি বাংলাদেশের যেসব পাথর উত্তোলনের জায়গা আছে সেগুলোর পাথর আসলে কোথা থেকে এসেছে? যেমন ধরা যাক জাফলং এবং ভোলাগঞ্জের পাথর। এগুলো সাধারণত মেঘালয়ের পাহাড় থেকে নেমে আসা পাথর এবং কঙ্কর। নেত্রকোনা এবং ময়মনসিংহের পাথর, এগুলো সাধারণত ছোট ছোট পাথর যা নদী এবং খাল থেকে সংগ্রহ করা হয়। বাংলাদেশে পাথর শিল্পের অর্থনৈতিক গুরুত্ব। নির্মাণ শিল্পের প্রায় 80% পাথর আসে সিলেট অঞ্চল থেকে। বছরে প্রায় কয়েকশো কোটি টাকার পাথর ব্যবসা হয় এই সিলেট অঞ্চল থেকে। স্থানীয় জনগণের কর্মসংস্থান তৈরি হয় পাথর উত্তোলন, পাথর ভাঙা এবং পরিবহন ও ক্রয় বিক্রয়ের মাধ্যমে। এছাড়াও সীমান্ত বাণিজ্যের মাধ্যমে ভারত থেকে কিছু পাথর আমদানি করা হয়। যদিও পাথর শিল্প অর্থনৈতিকভাবে গুরুত্বপূর্ণ, কিন্তু অতিরিক্ত উত্তোলন পরিবেশের বিপর্যয় ডেকে আনতে পারে। অতিরিক্ত পাথর তোলার ফলে কি কি সমস্যা হতে পারে চলুন দেখে আসি। অতিরিক্ত পাথর তোলার ফলে নদীর তলদেশ গভীর হয় এবং স্রোতের গতি পরিবর্তন হয়। এর ফলে নদী ভাঙন বেড়ে যায়। পাথর উত্তোলনের ফলে জীববৈচিত্র্যের ক্ষতি হয়, বিশেষ করে মাছ এবং জলজ প্রাণীর আবাসস্থল ধ্বংস হয়। পাহাড়ি অঞ্চলে মাটি ধস এবং ভূমিধসের ঝুঁকি বাড়ে। বিশ্ববাজারে প্রাকৃতিক পাথরের চাহিদা ক্রমশ বাড়ছে, বিশেষত উন্নয়নশীল দেশে উন্নয়নের কাজে এই পাথর অধিক ব্যবহার হয়। বাংলাদেশে রত্নপাথরের বাণিজ্য এখনও সীমিত হলেও মিয়ানমার এবং শ্রীলঙ্কার মতো দেশে এর খ্যাতি বিপুল পরিমাণ। চলুন জেনে আসি পৃথিবীর সবথেকে দামি কিছু পাথর সম্পর্কে। পিঙ্ক স্টার ডায়মন্ড পাথর, যার একটি খণ্ডের দাম 7 কোটি মার্কিন ডলার। রেড ব্যারেল পাথর, হীরার থেকেও 1000 গুণ বেশি বিরল এই রেড ব্যারেল পাথর। জেডাইট পাথর, এশিয়ার সবথেকে মূল্যবান পাথর হিসেবে ধরা হয় এই জেডাইট পাথরকে। পরিশেষে বলা যায়, পাথর নিঃশব্দ হলেও এগুলো পৃথিবীর স্মৃতি ধরে রেখেছে। আগ্নেয়গিরির বিস্ফোরণ, প্রাচীন সাগরের তলদেশ, মহাদেশের সংঘর্ষ, এমনকি বিলুপ্ত প্রাণীর গল্প ধরে রেখেছে এই পাথরগুলো। বাংলাদেশের জাফলংয়ে নদীকূলে পাওয়া একটি সাধারণ পাথরও হয়তো হাজার কিলোমিটার দূরে বহু বছরের যাত্রা শেষে আপনার হাতে পৌঁছেছে। তাই পরের বার কোনো পাথর হাতে নিলে ভাববেন, আপনি আসলে ধরে আছেন কোটি বছরের পুরনো ইতিহাসের এক টুকরো, যেটি নীরবে বলে যাচ্ছে পৃথিবীর জন্মকথা। ধন্যবাদ।